রাজ্যবাসীকে কি বার্তা দেবেন?
দীপাবলি এবং কালী পুজো, সবাইকে শুভেচ্ছা। মা দুর্গাকেও বলেছিলাম, মা তোমার ত্রিশূলটা, এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে, কোনো বোন কন্যা সুরক্ষিত নয়। এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে, ওই প্রার্থনা করছি। অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ, আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়। মা দুর্গার ত্রিশূল আর মার কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য। এই প্রার্থনাই মায়ের কাছে করছি।
দেখলেন, এর আগে কি দেখা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়। প্রত্যেক বছরই কিছু কিছু পুজো সব সব জায়গায় যাওয়ার চেষ্টা করি। সব জায়গায় মানুষ চান যে দিদি যাতে সাতটা বিধানসভা, আমার সাতটা বিধানসভা সব জায়গায় যাতে উপস্থিত হতে পারি, সবার সেটা আশা প্রত্যাশা। চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, সব জায়গায় যাতে যেতে পারি, যতটা সম্ভব হয় করার চেষ্টা করি। পান্ডুয়াতে তো প্রত্যেক বছর আসি, এবারেও এসেছি।
কতগুলো ঠাকুর দেখা হলো এখন?
5 নম্বর হয়ে গেছে।
বলছি যে অনেকগুলো তো পুজো হচ্ছে, সব জায়গায় কি যাওয়া সম্ভব?
না, সব জায়গাতে অনেক পুজো হয়, সব জায়গায় যাওয়া সম্ভব নয়। পুজো, দুর্গা পুজোর সময়ও যে কটা পেরেছি করতে পেরেছি। প্রচুর মানুষের অনেক অনেক পুজো হয়, শয়ে শয়ে পুজো হয়, সব জায়গায় তো একটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু চেষ্টা করি যাতে এবছর যে 5টা এলাম, পরের বছর অন্য 5টায় যাই, তাহলে সব মানুষকে খুশি করা যায় আর কি।
কি চাইবেন
পুজো ভালো লাগে।
সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল থাকুক, সবার শান্তি থাকুক জীবনে, এটাই চাই, আর কি চাই।
বলছি দিদি,
আমার পশ্চিমবাংলার মানুষ, তার থেকে বেশি আমার হুগলি জেলার মানুষ যেন ভালো থাকে।
এই কালী পুজোতে শব্দের তাণ্ডব একটা দেখা গেছে, সেটা চুরিরোগ এবং চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সময় দেখা গেছে যে গতকাল রাত্রে একটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলেও আগুন লেগে গেছে, একটি বাড়িতেও আগুন লেগে গেছে। কি বলবেন এই শব্দের তাণ্ডব নিয়ে?
দেখো, সবসময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত, বাজি পোড়ানোর সময় সতর্ক থাকা উচিত, স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতন প্যান্ডেল সব, তো যারা আতশবাজি ফাটাচ্ছেন বা যারা আতশবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন, সবাইকে একটু সচেতন হতে হবে, সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে। শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে। আতশবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়, যাতে কোনো রকম মানুষ প্রবলেমে না পড়ে। এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি করার পর যদি প্যান্ডেলে আগুন ধরে যায়, সেটা তো কখনো বাঞ্ছনীয় নয়।
suvendu adhikari বলছে যে পশ্চিমবঙ্গকে সোজা করতে হলে মায়ের খড়গ হাতে নিতে হবে, আর তারপরেই মহিলাদের তাড়া খেলেন তিনি। কি বলবেন?
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না। তো সেরকম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কুমন্তব্য আসে, তখন তো মহিলারা পেছনে তাড়া করবেন।
মা কালীর হাতেও খানা রয়েছে।
মা কালীর হাতেও খাড়া রয়েছে, এরপরে মা কালীর পেছনে দৌড়াবেন ওনার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।